আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, বুক ভরা কষ্ট নিয়ে আল্লাহর কাছে কোনোদিন কেঁদেছ তোমার প্রিয় জিনিসটা কাছে পাওয়ার জন্য? সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন এবং চারিদিকে নীরবতা থাকে, সেই সময় সেজদায় পড়ে কেঁদেছ? না কাঁদলে কাঁদো। মনে যত কষ্ট আছে, দুঃখ আছে, সব বের করে দাও তোমার আল্লাহর কাছে। দেখবে তোমার মনটা কতটা হালকা হয়ে গেছে। যখন তুমি সেজদায় পড়ে কাঁদতে থাকো, তখন মনে হবে কাঁদতেই থাকি আর আল্লাহকে আমার সব মনের কথা খুলে বলি। মনে রাখবে, এই স্বার্থপর দুনিয়া তোমার চোখের পানির মূল্য না দিলেও একমাত্র তিনিই আছেন যিনি আমাদের অশ্রুসিক্ত নয়ন ও ভেজা কণ্ঠের মূল্য দেন। জীবনে আসা কত মানুষ তো তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তোমার মনটাকে দুমড়ে মুচড়ে দিয়েছে, অথচ allah তিনি কিন্তু এখনও আছেন তোমার সাথে। দিন শেষে একটাই সম্পর্ক টিকে থাকে, সেটা হলো তোমার সাথে তোমার আল্লাহর। কিন্তু আফসোস, তেনার ভালোবাসার আমরা মূল্য দিতে পারি না। কেউ তো জানে না তুমি কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু তোমার রব তো জানেন। এইটুকুই কি যথেষ্ট নয় তোমার জন্য? ভরসা করো আল্লাহর উপর, তিনি তোমার জন্য যথেষ্ট। তুমি যে এখন এত কষ্ট পাচ্ছ, দেখবে একদিন তোমার এই কষ্টের অবসান ঘটবেই। জেনে রাখো, আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। একদিন এমন আসবে, দেখবে allah তোমার চোখের অশ্রুগুলো মুছে দেবেন। তুমি শুধু আল্লাহর উপর ইয়াকিন রেখে দোয়া করতে থাকো। তোমার মন যে এত অস্থির হয়ে আছে, সারাক্ষণ কেমন একটা মন মরা ভাব, তোমার এই অস্থিরতা মনকে শুধুমাত্র তোমার allah শান্ত করতে পারেন। তোমার মনে তিনি প্রশান্তি আনতে পারেন। তুমি জানো, তোমার বিপদ যত বড়ই হোক না কেন, যখন তেনার রহমত তোমার উপর বর্ষিত হবে, তোমার এত কষ্টের বদলে তিনি তোমার জীবনে এত বরকত দেবে, এত বরকত দেবে, তুমি কল্পনাও করতে পারবে না। কি আমার কথায় বিশ্বাস হচ্ছে না? তোমার রবের উপর বিশ্বাস হচ্ছে না? আমার জীবনেও কঠিন মুহূর্ত এসেছিল আমার ভাই বোনেরা, কিন্তু তোমরা জানো আমার জীবনেও মোজেজা ঘটেছে। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করতাম। তোমাদের দোয়াগুলো কুবুল হতে যেমন দীর্ঘ সময় নিচ্ছে, আমিও অনেক দীর্ঘ সময় অপেক্ষা করে আমার দোয়াগুলোর কবুলিয়ত পেয়েছিলাম। মনে রাখবে একটা কথা, যদি বিপদে পড়ে allah র কাছে কাঁদতে না পারো তাহলে বুঝে নিও বিপদটা আসলেই বিপদ, ভয়াবহ বিপদ। আর যদি কাঁদতে পারো, এটা বিপদ না, ওয়াল্লাহি এটা নিয়ামত। বিপদে অনেক কাঁদলে কিন্তু কাঙ্ক্ষিত বস্তু পেলে না, তাহলে ঘাবড়াবেন না, একদম না। ওই বস্তু হয়তো পাওনি, কিন্তু এতদিনে allah কে তো পেয়ে গেছো। যদি সবর করতে পারো খালি হাতে ফিরবে না। দোয়ার জন্য ওঠা এই হাত শূন্য ফিরিয়ে দিতে allah লজ্জা পান। মহান allah তাআলা পবিত্র quran এ ইরশাদ করেন, আমি অবশ্যই তোমাদের কিছু না কিছু দিয়ে পরীক্ষায় ফেলবই। মাঝে মধ্যে তোমাদেরকে বিপদের আতঙ্ক, ক্ষুধার কষ্ট দিয়ে, সম্পদ, জীবন, পণ্য, ফল, ফসল হারানোর মধ্য দিয়ে। আর যারা কষ্টের মধ্যেও ধৈর্য ধরে নিষ্ঠার সাথে চেষ্টা করে তাদেরকে সুখবর দাও। আল বাকরা একশো পঞ্চান্ন। allah র সাহায্য মানে এই না ঝড় বৃষ্টি আসবে না, ঝড় বইবে, আকাশ ভেঙে বৃষ্টি নামবে ঠিকই, কিন্তু শত প্রতিকূলতার পরেও তুমি থেমে থাকবে না, হাল ছাড়বে না। এটাই allah র সাহায্য। নানা বাধা বিপত্তি পার করে তুমি এগিয়ে যাবে, এটাই সাহায্য। সব হারিয়ে তুমি তোমার কাছের জিনিসটাকেও হারিয়ে allah র উপর তাওয়াক্কুল করে যাবে, এটাই তো সাহায্য। সবর আর ধৈর্য ধরে allah র উপর অন্ধবিশ্বাস করে তেনার ফয়সলার অপেক্ষায় থাকবে, এটাই allah র সাহায্য এক ধরনের। লাখ বাধা বিপত্তি ওয়াসওয়াসার পরেও তুমি যে এখনও হাল ছাড়োনি, allah কে রাজি করানোর চেষ্টা করছো, এটাই তো allah র তরফ থেকে আসা অনেক বড় সাহায্য। কারণ সবাই ধৈর্য ধরতে পারে না, অপেক্ষা করতে পারে না। allah বলেছে যে allah র উপর নির্ভর করে সে allah র জন্য যথেষ্ট। আমার প্রিয় ভাই বোনেরা, তোমাদের নিশ্চয় allah উত্তম কিছু অবশ্যই দান করবেন। নিশ্চয় allah প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে রেখেছেন। সূরা আত-তালাক আয়াত নম্বর তিন। আমি allah সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আপনাদের যেন সব dukho kosto allah সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিন। আমিন সুম্মা আমিন।